কিছুদিন আগে আমি তোমাদেরকে প্লেন চিজ কেক বানিয়ে দেখিয়েছি স্ট্রবেরি জ্যাম দিয়ে, কিন্তু এখন যেহেতু আমের সময় তাই তোমাদেরকে Mango Cheese Cake বানিয়ে দেখাবো। এর জন্য আমি বাইরে থেকে কোনো চিজ এনে এই কেকটা বানাবো না, ঘরোয়া উপায়ে কিভাবে বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভীষণই সহজ বানানো। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি, আর খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। চিজ কেক বানানোর জন্যে প্রথমে আমি দুধটাকে জাল দিয়ে নেব। গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর দুধটা যাতে লেগে না যায় তার জন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। এবার এখানে আমি প্যাকেটের দুধ ইউজ করছি, 1 লিটার দুধ আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর যে ফুল ক্রিম দুধটা হয় প্যাকেটে পাওয়া যায় সেই দুধটাই ব্যবহার করছি। তোমরাও চেষ্টা করবে ফুল ক্রিম দুধটা ব্যবহার করার জন্যে। আমি 1 লিটার দুধ দিলাম, আর আমার ঘরে 1 কাপ মতন দুধ ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেব, তবে দুধটাকে কিন্তু একদম ফুটাবো না। দুধটা যখন সামান্য ফুটে উঠবে তখনই গ্যাসটাকে অফ করে দিতে হবে, দুধটা যাতে তলায় লেগে না যায় ওই জন্যে ক্রমাগত এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তলায় যদি লেগে যায় তাহলে কিন্তু চিজ কেকের টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখো দুধটা আমার ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দিলাম। অফ করে এইভাবে নাড়াচাড়া দিয়ে দুধের টেম্পারেচারটা কমিয়ে নিতে হবে। দুধের টেম্পারেচারটা যখন বেশ কিছুটা কমে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর জল। লেবুর জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে করে দুধটাকে ছানা কেটে নিতে হবে। আমি একটা গোটা লেবুর রস করে নিয়েছি আর তার মধ্যে কিছুটা জল মিশিয়ে নিয়েছি। অল্প করে দেবো আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো দুধটা আমার ছানা হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছানাটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার ছানাটাকে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ছানাটা ধোয়া হয়ে গেছে। এবার জলটা ভালোভাবে চিপে নিতে হবে। জলটা ভালোভাবে চিপে নিয়ে ওই কাপড়টা এইভাবে মুড়িয়ে আধা ঘন্টার মতন আমি রেখে দিচ্ছি, যাতে এর থেকে আরেকটু জল বেরিয়ে যায়। তবে একদম বেশি শুকনো করবে না। ছানাটা থেকে যতক্ষণ জল ঝরবে ততক্ষণে আমি চিজ কেকের তলায় যে বিস্কুটের লেয়ারটা তৈরি হয় সেই লেয়ারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে পার্লেজি বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে আমি 4 প্যাকেট বিস্কুট নিয়েছি। এবার বিস্কুটগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে পার্লের বিস্কুট নিয়েছি, তোমরা চাইলে হরলিক্স বিস্কুটও নিতে পারো। বিস্কুটগুলোকে একটু ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি।
এবার বিস্কুটগুলোকে আমি মিহি করে গুঁড়ো করে নিয়ে আসছি। বিস্কুটটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর দেখে নেবে বিস্কুটটা যেন মিহি গুঁড়ো হয়, বিস্কুটে যেন কোনো দানা না থাকে। এখন এটাকে আমি একটা কাচের বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার এই বিস্কিটের মধ্যে আমি দিয়ে দেবো বাটার। এখানে আমি বেশ কিছুটা বাটার নিয়ে নিয়েছি। এখানে 5 টেবিল চামচ মতন বাটার আমি নিয়েছি। বাটারটা বিস্কিটের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে বাটারের পরিমাপটা আমি বলছি না। বিস্কিটটা যাতে ভালোভাবে বাটারের সাথে মিশে যায় এবং বিস্কিটটা যাতে ভেজা ভেজা হয় সেই পরিমাণে কিন্তু বাটার নিতে হবে। আমার এখানে 5 টেবিল চামচেই হয়ে গেছে। এবার দেখো চিজ কেকটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আমি তোমাদের এর আগের চিজ কেক বানানোর সময় বলে দিয়েছি যে চিজ কেকের মোল্ড কিন্তু অন্য রকমের হয়, তলায় লক সিস্টেম থাকে, যেটা লকটা খুলে দিলেই কেকটা বেরিয়ে আসে। কিন্তু সবার কাছে তো ওই রকম বাটি থাকে না, তাই জন্যে আমি ঘরে যে বাটি থাকে সেই বাটি দিয়েই করে দেখাচ্ছি। এখন বিস্কুটের যে মিশ্রণটা আমি বাটার দিয়ে মেখেছিলাম সেই মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর বাটির গায়ে কিন্তু আমি বাটার মাখিয়ে নিয়েছি, আর তলায় একটা বাটার পেপারও দিয়ে দিয়েছি। এবার ওই মিশ্রণটাকে ভালোভাবে সমান করে নিচ্ছি। একটা সমান গ্লাস বা বাটি দিয়ে এইভাবে চারদিকটা সমান করে বিস্কুটটাকে ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে চারদিকে যেন বিস্কুটটা সমানভাবে থাকে। আর একটা চামচ দিয়ে সাইডটাকে একটু চেপে চেপে দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো, যেহেতু বাটার আছে, যাতে বিস্কিটটা ভালোভাবে সেট হয়ে যায়। ততক্ষণে ম্যাঙ্গো চিজ কেকের জন্যে আমটাকে কেটে নিই। দুটো আম নিয়ে নিয়েছি। এবার আমের প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি যে সাইজের চিজ কেকটা বানাচ্ছি এবং যে যে পরিমাণে মাপগুলো নেবো সেই অনুপাতে আমি আমটাকে নিয়ে নিয়েছি দুটো। তোমরা যদি সমস্ত পরিমাপ বাড়িয়ে দাও তাহলে আমের পরিমাপটাও কিন্তু বাড়িয়ে দেবে। আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটাকে আমি পিস করে নিচ্ছি। আমটা আমার পিস করা হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার আমটাকে আমি পেস্ট করে নেব। আমটাকে পেস্ট করে ফিরে আসলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি যে ছানাটা করে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম। ছানাটা একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমুলের ফ্রেশ ক্রিম। আমি 1 কাপ আমুলের ফ্রেশ ক্রিম এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে কিন্তু আমি জল ঝরিয়ে রেখেছি। ঘন্টা দুয়েক আগে একটা ছাঁকনির মধ্যে টক দই রেখে দিয়েছিলাম। টক দইটা জল ঝরে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ মিল্কমেড। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। সব কিছু আবারও একটু মিক্সড করে নিয়ে ফিরে আসলাম। সব কিছু মিক্সড করা হয়ে গেছে। চিজ কেকের মধ্যে কোনো দলা থাকলে সেটা খেতে ভালো লাগে না, তাই একটা ছাঁকনির মধ্যে এই মিক্সারটাকে আমি ঢেলে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, যাতে কোনো রকম দলা না থাকে। অনেক সময় ছানাটা পুরো দমে মিক্সড হয় না, দলা দলা থাকে, তার জন্য আমি ভালোভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। যত মোলাম হবে চিজ কেকটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। আমার এই রকম নিত্য নতুন রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিগুলোকে একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। চিজ কেকের ব্যাটারটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার যে বাটিটার মধ্যে বিস্কিটটা আমি সেট করতে দিয়েছিলাম, বিস্কিটটা দেখো ভালোভাবে সেট হয়ে গেছে, মানে বাটারটা ভালোভাবে জমে গেছে। এবার ব্যাটারটা ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। চিজ কেকের ব্যাটারটা বাটিতে ঢালার পর হালকা হাতে ট্যাপ করে নেবে, যদি ভেতরে কোনো এয়ার বাবলস থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে। এবার এটাকে আমি ভাপাতে দেবো। তার জন্য আগে থেকে আমি কড়াতে জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছিলাম, আর একটা মাঝখানে স্ট্যান্ড দিয়ে বাটিটার উপর বসিয়ে দিলাম। এখন এটাকে আমি 20 মিনিট মতন ভাপিয়ে নেব। 20 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখো এটা জমে গেছে, হাতে লাগছে না। এখন ঠান্ডা হলে এটাকে তোমাদের কেটে দেখাবো। আমি এটা ঠান্ডা করে বার করে নিয়েছি। আর ঠান্ডা করে বার করে এটা কাটতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডাটা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর এটাকে কাটবে। আমিও তাই করছি। কিছুক্ষণ ফ্রিজে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, দিয়ে এটাকে এবার কেটে নিচ্ছি। সাইড দিয়ে প্রথমে আলগা করে নিলাম। এবার একটা থালা চাপা দিয়ে উল্টো দিক দিয়ে এইভাবে ট্যাপ করলে এটা হালকা হাতে বেরিয়ে আসবে। দেখো এটা বেরিয়ে এসছে। তবে তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, চিজ কেকের মোল্ড কিন্তু আলাদা হয়। চিজ কেকের মোল্ডে তলায় লক সিস্টেম থাকে, যার ফলে চিজ কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। বাটিতে করলে অনেক সময় কি হয়, চিজ কেকটা ভেঙে যায়। চিজ কেকটা আমি বার করে নিয়েছি। এবার উপর দিয়ে আমি ম্যাঙ্গো জ্যাম দিয়ে দেবো। যেহেতু এটা ম্যাঙ্গো চিজ কেক, তাই আমি ম্যাঙ্গো জ্যাম দিয়ে দিচ্ছি। আর এই জ্যামটাও কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। এই জ্যামের রেসিপি আমি তোমাদেরকে দুদিন বাদে দিয়ে দেবো। এবার এই ম্যাঙ্গো জ্যামটা চিজ কেকের ওপর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
আর এই ম্যাঙ্গো জ্যামটা কিন্তু অবশ্যই দেবে, যেহেতু এটা Mango Cheese Cake. এই জ্যামটার জন্যেই কিন্তু এই কেকটা খেতে বেশি ভালো লাগে। জ্যামটা পুরো দেওয়া হয়ে গেছে। এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়। আমি যেভাবে চিজ কেক তোমাদেরকে বানিয়ে দেখালাম, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সুন্দর খেতে হয় এবং খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। আমি এক প্লেটে তুলে নিলাম, দেখেই বুঝতে পারছো যে এটা কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই চিজ কেকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন কোনো ভিডিও।